এই আমার ভিডিও তো এমনিতেও দেখতে পারবে। ও না, তুইও করে দেখা। না দেখা দেখ।
Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blog. হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। তো বন্ধুরা, সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। খুব ভালোভাবে আজকে দিনটি কাটাও, ঠিক আছে? ভিডিওটি স্টার্ট করলাম, সাথে থাকো, দেখতে থাকো, একটা লাইক কমেন্ট অবশ্যই করে দিও। আর আমি চুড়িদার পরেছি সকাল সকাল, এখন বাজে কটা বলো তো? এখন বাজে সকাল সাড়ে দশটা। আর আমি চুড়িদার পরেছি কারণ বাজারের দিকে গেছিলাম, মানে আমাদের কোটপুর বাজার। তো ওখান থেকে তোমার দাদাভাইয়ের সাথে একসাথে আসার সময় তোমার দাদাভাই মানে বললো বাড়িতে আর টিফিন করতে হবে না, সব কিছু বাইরে থেকে নিয়ে সকালে টিফিনটা হয়ে যাবে। তো কি কি নেওয়া হয়েছে, কি কি খাওয়া হচ্ছে সব দেখাচ্ছি তোমাদের, চলো সাথে থাকো। আর অবশ্যই একটা লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? চলো। এই যে এখানে রয়েছে তরকারি, আর এখানে রয়েছে লুচি।
পরে টিভিটা চলেই গেছে।
তোমাকে দেবো আর লুচি দুটো দিয়েছি, ঠিক আছে?
দেখো তুলতুল করছে একদম।
এখানে ডিম সেদ্ধ মানে হাফ বয়েল, আর এখানে রয়েছে ইডলি, ইডলি সাম্বার সব একসাথে মিক্স করাই রয়েছে, তরকারি, ডিম সেদ্ধ, এখানে স্যালাডও ছিল।
এই যে আমার কাছেও আছে,
আর এখানে তোজো বসে পড়েছে খেতে, তুলতুল করছে, ভালো খেতে শোনা।
তুলতুল করছে একদম, তুলতুল হেভি।
তোজোরও হাফ বয়েল ডিম, আমারও আছে। আমি আর মা এখনো খাইনি, খাবো। মা সবে পুজো দিয়ে আসলো, তো একসাথে বসবো খেতে।
ডিমটা আসতে গন্ধই বেরোচ্ছে,
কি বলে গন্ধ বেরোচ্ছে তোজো বাবা?
ডিমটা আসতে গন্ধ বেরোচ্ছে, তো ওরা খায়, ওদের অসুবিধা হবে না।
মা আসলে হাফ বয়েল ডিম খায় না, তো ওই জন্য মার নাকে গন্ধ লাগছে। তো চলো সাথে থাকো।
মা পুজো দিয়ে আসার পর এসে বলছে যে গোপুসোনাকে দেখে আসো, কত সুন্দর লাগছে, নতুন জামা পরিয়েছি। মানে নতুন বছরে নতুন জামা পরে আমাদের গোপুসোনা বসে আছে, কি সুন্দর লাগছে বলো না? হলুদ কালারের ড্রেস, আর দেখো মাথার মুটুকটাও কত সুন্দর লাগছে, যদিও এটা আগের, নতুন না, জামাটাই নতুন। তো গোপুসোনাকে দেখে না পুরো মনটা একদম শান্ত হয়ে গেল। মানে এত মিষ্টি আমাদের গোপুসোনার মুখটা, তোমরা তো দেখেই বুঝতে পারছো।
ঠাকুর ঘরে এসে যখন গোপুসোনার মুখটা দেখি খুব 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 ভালো লাগে। মানে মনে যত চিন্তা, যত মানে হচ্ছে কি বলবো চঞ্চলতা, সবকিছু ঠিকঠাক, শান্ত হয়ে যায় মন। তো চলো সারাদিন কি করছি না করছি সবকিছু শেয়ার করবো, সাথে থাকো। নতুন বছরের অনেক অনেক আনন্দ। আর আজকে জানো তো মানে রাতের বেলা আমাদের এখান থেকে ময়ূরপঙ্খী বেরোয়, সেটাও তোমাদের শেয়ার করবো, সাথে থাকো, দেখতে থাকো।
চেঞ্জ করে নিলাম। বাপরে বাপ কি গরম, মানে চেঞ্জ করেছি অনেকক্ষণ, তার মধ্যে মাছ ধোয়া হয়ে গেল। চেঞ্জ করে এসে মাছ টাছ ধুয়ে নিয়েছি। মা এদিকে আমি মাছ ধুতে ধুতে পটল আলুটা কেটে নিয়েছে। আর তোজোর স্নান হয়ে গেছে, তোজোকে স্নান করিয়ে দিয়েছি। বাজে কটা বলো তো? এখন বাজে বারোটা পঁচিশ। তোজোকে নতুন ড্রেস এখন পরাইনি, কারণ ওই বেলা হচ্ছে একটু বেরোবো, মানে ওই যে হয় না পয়লা বৈশাখের দিন হালকাতা, হালকাতা না কি বলে, যাই হোক হালকাতাই তো বলে তাই না? আমি আগে ছোট স্যার যখন ছিল তখন আলকাতা না আলকাতা আলকাতা করতাম। তো যাই হোক হালকাতা করতে যাব, ওইখানে যখন যাব তখন পরিয়ে নিয়ে যাব। আবার ইচ্ছা আছে একটু বাবার বাড়িতেও যাওয়ার। তার পয়লা বৈশাখে তোজোর একটা ড্রেস হয়েছে, তোজোর বাবার এই গেঞ্জি, এটা জন্মদিনে পেয়েছিল, সেটাই আর কি পয়লা বৈশাখে উদ্বোধন করা হচ্ছে। এবার আমাদের পয়লা বৈশাখে সেরকম মার্কেটিং নেই, কজ সামনে একটা বিশাল বড় সড়ো ধামাকাদার অনুষ্ঠান আছে, ওই জন্য সেই অনুষ্ঠান মানে এই বৈশাখ মাসেই আছে সেটা, সেই অনুষ্ঠানের জন্যই পয়লা বৈশাখের বাজার সেরকম কিছু একটা হয়নি। তাও মানে তোমাদের দাদাভাই আমার বাবার বাড়িতে মাকে দিয়েছে, তারপর আমার দুই বোনকে দিয়েছে, বাবাকে দিয়েছে, এইরকম। তো দেখাবো যদি সময় পাই, ওদের দিয়ে দিয়েছে যেহেতু, যদি সময় পাই তোমাদের সেটাও দেখাবো। কুর্তি দিয়েছে ছোট বোনকে, মেজো বোনকে শাড়ি, মেজো বোনকে অ্যাকচুয়ালি মানে দেয়া হয়েছে ওদের তিনজনকে পয়লা বৈশাখ উপলক্ষে দেয়া হয়েছে, ছোট বোন, মা আর বাবা। আর মেজো বোনকে দেওয়া হয়েছে অন্য একটা কারণের জন্য, তো সেটাও পরে বলবো সেই কারণটা কি, সেটা এখন বলা যাবে না, তা সে সিক্রেট রাখলাম। আর মা এখানে কি করছে বলো তো? মা এখানে বাপি দিয়েছে, বাপি আমাকে আর মাকে শাড়ি দিয়েছে, তাই না মা? বাপি আমাকে আর মাকে শাড়ি দিয়েছে। আমি একটা হলুদ কালারের শাড়ি নিয়েছি, আর হচ্ছে মাও একটা সেম হলুদ কালারের শাড়ি নিয়েছে, কিন্তু পরবো না এখন, আমাদের যে সামনে প্রোগ্রাম আছে সে প্রোগ্রামের জন্য রেখে দিয়েছি। আর এখানে মা এখন কাটছে ভেন্ডি, সেদ্ধ দেওয়া হবে ভাতে। আর ওইখানে হচ্ছে মাছ আমি ধুয়ে নিয়ে এসে রাখলাম, সেটা না পরলা না গেঞ্জিটা কেন পরো।
করবো।
আর তোজোর এত পড়াশোনায় মন হয়েছে, এত পড়াশোনায় মন হয়েছে, এ দেখো কেন বলো তো, ভয়ে ভয়ে ম্যাডামের কাছে মার খাওয়ার ভয়ে
পায়ের চিহ্নটা দেখা।
পায়ে চিহ্ন করে দিয়েছে ম্যাডাম মেরে, তাই তো তোজো?
এটা কি খুলতে হবে?
হ্যাঁ ওটা অবশ্যই খুলতে হবে, ওটা নাকি ওটা পরে সামনে লকেটের মতন ঝুলিয়ে নিয়ে হাঁটো।
দাও দাও দাও।
আর একজন শালা।
এই দেখা পায়ের চিহ্নটা দেখা কেমন করে মেরেছে, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখা। এই যে এই জায়গাটায় মেরে চিহ্ন করে, আরো ফোলা ছিল, নীল হয়েছিল, আমি আবার বরফ দিলাম, ব্যথা বরফ দিয়ে ঠিক হয়ে গেছে। তো চলো পরে আসছি, আমি আবার এখন বাসন মাজতে যাবো।
ভালো তো লাগছে,
এই যে দেখো তোমার দাদাভাই নতুন টি শার্ট পরে বসে আছে।
বাংলা ছবির হিরো।
তোমার দাদাভাইও এখন পরতো না, যেহেতু এক জায়গায় বেরোচ্ছে তো ওই জন্য হচ্ছে নতুন টি শার্টটা পরলো।
কি বলতো বন্ধুরা, আমার একটা জাপানের শুটিং আছে।
শুটিং আছে?
হুম,
নায়িকাটা কে? কি ফিল্মের নাম কি? ফিল্মের নাম কি?
ফিল্মের নাম এখন ঠিক হয়নি।
এখন ফিল্মের নাম ঠিক হয়নি। নায়িকার নাম কি?
নায়িকা ঝুম্পা।
এই যে গাইস গাইস
করবো না আমি তোমার সাথে অ্যাক্টিং বিনা পয়সায়, পয়সা দাও।
ও ওই গাইস, সিরিয়ালের নাম হলো চায়না মুভি ফিল্ম।
হ্যাঁ চায়না মুভি ভালো লাগছে কিনা কমেন্টে জানিও।
ওই দেখ।
হ্যাঁ তোমাদের দাদাভাইকে কেমন লাগছে? ভালো লাগছে টি শার্টটা। তো চলো পরে আসছি, বাসন টাসন মেজে নিয়ে তারপরে আসছি। হ্যাঁ ও মশলাটা বেটে দেবো?
না না, তুমি মশলাটা বেটে দাও।
আচ্ছা আচ্ছা, তাহলে আগে মশলাটাই করে দিই মাকে। সো বসে বসে তোজোর ভাত নিয়ে, এখানে দুটো ভেন্ডি সেদ্ধ আর মাছ, পটল আলু দিয়ে ঝোল, আর এখানে রয়েছে তোজোর কি তেঁতুল গোলা,
হ্যালো তেঁতুল ফুলা।
তোজোর ফেভারিট তাই তো? আগে তোজোকে খাইয়ে দিই, পরে আমরা সবাই খাবো। মা এখানে বসে আছে,
হ্যালো, কাবে কল লাগাইছি
চুপটি করে বসে আছে এখানটায়, ঠিক আছে।
মা? মা হ্যালো, কবে কল লাগাইছি?
হ্যাঁ আর এখানে তোমার মানে আমাদের বাপি, তোমাদের সবার জেঠু, খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যালো, কবে কল লাগাইছি? তাহলে আমার বাবা হলো কাকু। দাও।
তো চলো তোজো এই পিসটা খাবি তো?
হুম হুম
আগে ভেন্ডি সেদ্ধ খা একটু লবণ দিয়ে।
হুম না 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 না,
হুম খেয়ে দেখ কেমন লাগে। খেতে হয় শোনা, সবজি খেতে হয়।
আমাদের দাও।
তোজোকে ভালো করে বললেও শোনে, ওইভাবে খায়।
হ্যাঁ। হুম
ঝোল পড়েছে হাতে একটু ভেন্ডির। তো চলো তোজোকে খাইয়ে দিই, পরে আসছি আবার।
অল্প জল দে, অল্প ঢাল।
দেখো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করে গ্যাস ফ্যাস মুছে ওপরে এসে ব্লাউজ সেলাই করছে। দেখাও সবাইকে একটু ব্লাউজটা।
আজকে পয়লা বৈশাখ না, পড়তে হবে না? এই যে নতুন জিনিস পড়তে হবে তো।
আজকে পয়লা বৈশাখ না, পড়তে হবে না, ওই জন্য নতুন জিনিস পড়তে হবে তো। কিন্তু যত দিন দিন বড় হই পয়লা বৈশাখ যেন কোথায় চলে যায়, ইচ্ছা করে না নতুন জিনিস পরতে।
আগের মতন আর
ওই একটা পরলেই হলো, ওই একটা পরলেই হলো, এরকম একটা আর কি চলে এসছে।
পয়লা বৈশাখে এখন আর সে আগের আনন্দ নেই, আগের আনন্দ টানন্দ কিচ্ছু নেই সব।
কিচ্ছু নেই বলো মা।
হুম, আগে একটা কত আনন্দ ছিল পয়লা বৈশাখ।
এই দেখো মার সাথে মার অমৃতাঞ্জন, এটা থাকবেই। যেখানে এই মানুষটা আছে সেখানে এই ছোট্ট কোটোটাও আছে, বুঝেছ?
সববার খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, মার গ্যাস মোছা কমপ্লিট। ক্যাম্পখাটে এসে শুয়ে আছি আমি, আর মা ওখানে সেলাই করছে বসে বসে, আর তোজবাবু ঘুমিয়ে আছে। শুধু তোজবাবু একা না, তোজোর দাদান, তোজোর বাবা সব ঘুমিয়ে আছে, বুঝলে তো। চলো পরে আসবো আবার, ঠিক আছে? বিকেলে আবার ওই বাড়িতে যাওয়ার কথা আছে, দেখা যাক।
এখন হয়ে গেছে সন্ধে, অনেকটাই সন্ধে হয়ে গেছে, অনেকটা বলতে ছটা পঁচিশ বাজে। মা ওদিকে দিচ্ছে সন্ধে। তোমার দাদাভাই চা খেয়ে উঠলো, বাপি আর তোজো গেছে আমার বাবার বাড়িতে। নতুন জামাটা পরালাম, ও কিছুতেই পরবে না। কেন? ওর গায়ে ফিটিংস হচ্ছে না, মানে একটু ঢিলা ঢিলা হচ্ছে তাই।
আমার ওই
তো ওই জন্য পরতে চাইছে না, তা আবার ও অন্য ড্রেস পরেই গেল।
বলো।
হ্যাঁ হ্যালো, বইয়ের ব্যাগ? বাবা কেন, কালকে পড়া আছে? তাহলে বাড়ি চলে আয়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, এত ম্যাডামের প্রতি ভয় হয়ে গেছে, এখন মিমি বাড়িতে গিয়েও শান্তি পাচ্ছে না, বলছে বইয়ের ব্যাগ নিয়ে আসো। তো যাই হোক, আর আমি এখন একটুখানি খাচ্ছি, তোজোরই তোজোই খাচ্ছিল এগুলো, তোজো খায়নি। এখানে রয়েছে দই, মিষ্টি, লাড্ডু। এগুলো অ্যাকচুয়ালি তো তোজো ছোট্টামির বাড়ি থেকে দিয়ে গেছে, তোজোর কাকাইয়ের আজকে জন্মদিন, ওই জন্য দিয়ে গেছে। তো চলো, পায়েসও আছে, পায়েস, দই, মিষ্টি, একটা ঠাকুরের প্রসাদ, লাড্ডু দিয়ে গেছে। চলো পরে আসছি, বাবার বাড়িতে ঘুরে আসি, তারপরে আসছি।
সো বাবার বাড়ি থেকে ঘুরে এসে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে সব পরিবারে বেরিয়ে পড়েছি ময়ূরপঙ্খী দেখতে। ঠিক আমাদের বাড়ি থেকে বেরিয়ে যে মোড়ে মাথাটা মানে নিমতলা, সেখানটায় এসে দাঁড়িয়েছি। প্রত্যেক বছর এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি যে কবে পয়লা বৈশাখ আসবে আর ময়ূরপঙ্খী দেখতে পারবো। মানে আমাদের এখানে না রানাঘাটে দু দুবার করে পজিশন বেরোয়, একটা সন্ধেবেলা আর একটা রাতেবেলা। তো রাতেবেলার পজিশনটা সব থেকে বেশি ভালো লাগে দেখতে। অনেক অনেক ধরনের মডেল করে, আর অনেকটা রাত হয়ে যায় তো ওই জন্য হচ্ছে সবাই রাতেবেলা খেয়ে দিয়ে নিয়ে তারপরে আসে দেখতে। আর যেহেতু এতগুলো আইটেম করে ওই জন্য একটু রাত হয়ে যায়। ঠিক এগারোটা সাড়ে এগারোটা নাগাদই বেরোয়। কোনো কোনো সময় হয়তো তাড়াতাড়ি বেরিয়ে যায়, কিন্তু বেশিরভাগ রাত্রির এগারোটার মধ্যেই বেরোয়। তো এখানে দেখতে পাচ্ছ একজন ভাল্লুক সেজে ঘুরছে, ই করছে, সবাইকে আর কি হচ্ছে সবার সাথে আর কি মজা করছে। দেখতে থাকো, সাথে থাকো, আরো অনেক অনেক ধরনের মডেল আসবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ভালো লাগবে আশা করি।
আমার ভিডিও তো এমনিতেও দেখতে পারবে। ও না, তুইও করে দেখা। না, দেখা দেখা।
রাখ।
সো বন্ধুরা এখন বাজে রাত্রির একটা, এই দেখো দেখেছো রাত্রির এখন বাজে একটা। এখন শোবো, তোজো জেগে আছে, দেখো তোজো। এই বাবা লাগলো, লেগেছে ফোনে লাগলো। তো চলো বন্ধুরা আজকের মতন টাটা, গুড নাইট। আবার বলছি শুভ নববর্ষর প্রীতি, শুভেচ্ছা, আনন্দ, আন্তরিক ভালোবাসা তোমাদের জন্য। খুব ভালোভাবে আশা করি দিনটা কাটিয়েছো। চলো আজকের মতন tata, bye bye, good night. আবার দেখা হবে আগামী দিন একটা নতুন ভিডিওর সাথে, ঠিক আছে? চলো টাটা।